আবু তোহা আদনান হুজুরকে আমি এভাবে কখনো কাঁদতে দেখিনি। কালকে যখন তার সঙ্গে ফোনের মধ্যে কথা বলতেছিলাম, তিনি হাউমাউ করে কাঁদতেছিলেন আর বলতেছিলেন যে আমার নামে এত বড় মিথ্যা অভিযোগ করলো। তার এই চোখের পানি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। আবু তোহা আদনান হুজুর যে নির্দোষ, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। বাংলাদেশের কোটি কোটি মানুষ বিশ্বাস করে যে আদনান হুজুরের স্ত্রী তার নামে যে মিথ্যা অভিযোগ করেছে, এটার মধ্যে বাস্তবতার কিছুই নাই। আদনান হুজুরের চরিত্র এত সুন্দর এবং তিনি মানুষের সঙ্গে এত শালীন ভাষায় কথা বলে, মেয়েদেরকে এত ইজ্জত সম্মান দেয়, আজকে তার বিরুদ্ধেই তার নিজের স্ত্রী এত বড় অভিযোগ করলো। আমি তার বাড়িতে যাব, আমি তার স্ত্রীর বাবা মায়ের সঙ্গে কথা বলবো, কেন তার মেয়ে এই কাজটা করলো। আমি এখন ঢাকায় আছি, এই জন্য তার বাড়িতে যেতে পারতেছি না। তো আমি সেই মেয়ের বাড়িতে যাব এবং তার মাদ্রাসায়ও যাব, গিয়ে জিজ্ঞাসা করব তার স্ত্রীকে যে কেন আবু তোহা আদনান হুজুরের নামে সেই মিথ্যা অপবাদ দিল। আবু তোহা আদনান হুজুরের বিরুদ্ধে কেউ যদি কথা বলে, খোদার কসম আমি আর নিজেকে কন্ট্রোলে রাখতে পারি না, আমি নিজেকে আটকায় রাখতে পারি না। যাকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি আবু তোহা আদনান হুজুর, তার বিরুদ্ধে এত বড় মিথ্যা কথা, তার বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র, এটা আমি কেন, বাংলাদেশের কোনো যুবকই মেনে নিতে পারবে না। কোটি কোটি মানুষ, কোটি কোটি যুবক আবু তোহা আদনান হুজুরের জন্য জীবন দিতে পারে। আজকে তার ইজ্জত চলে যাওয়া মানে আমাদের ইজ্জত চলে যাওয়া, আজকে তার সম্মানহানি হওয়া মানে আমাদের সম্মানহানি হওয়া। বাংলাদেশের কোটি কোটি মানুষের কাছে আমি আবেদন করব, আজকে এক শ্রেণীর আলেম ওলামারাও তাকে দোষারোপ করতেছে, তার নামে মিথ্যা অপবাদ দিতেছে, এটা আমি কিন্তু মোটেও সহ্য করতে পারতেছি না। এবং আমি বাংলাদেশের মানুষের কাছে আহ্বান করব, দয়া করে আবু তোহা আদনান হুজুরের পাশে থাকে। আমরা তাকে আল্লাহর জন্য ভালোবাসি, দুনিয়ার কোনো স্বার্থের জন্য না। আমরা তার পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ।